হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি তো ভালো আছি জানো। বর্ধমানে ঘুরতে এসেছি। এই দেখো, এটা হলো একশো একটা শিব মন্দির, যেটা আমরা কালনায় দেখেছি, কিন্তু বর্ধমানের শিব মন্দিরটা দেখিনি। চলে আসলাম আমরা ঘুরতে। রূপাদির বাড়ি এসেছিলাম, রূপাদি আমাদেরকে এখানে ঘুরতে নিয়ে এসেছে একশো একটা শিব মন্দির দেখাতে। আমার তো খুব ভালো লাগছে। দেখো আমরা এই দেখো মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। দেখো চারিদিকটা দেখো কি সুন্দর, এত সুন্দর লাগছে আমার পরিবেশটা, এত ভালো লাগলো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, মানে প্রকাশ করতে পারছি না। তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে ঝটপট জানাবে। হ্যাঁ, আগে চলো, আগে পুরো ভিডিওটা দেখে নাও। ভিডিওটা না দেখলে তো তোমরা বুঝতে পারবে না মন্দিরের ভিতরটা কেমন, কত সুন্দর। আর এইটা হলো শেষ মন্দির, মানে একশো আটটার মধ্যে লাস্ট মন্দির এটা। আমরা প্রথম থেকে দেখতে দেখতে যাব। চলো তোমাদেরকে দেখা, এই যেগুলো হলো প্রথমের দিকের মন্দির। ভিতরটা অন্ধকার, কিন্তু ঠাকুরগুলো না খুব বড় বড় ঠাকুর আছে, শিব ঠাকুরগুলো দেখেছো? ভিতরটা অন্ধকার বলে অত ভালো করে তুলতে পারছিলাম না, আর দূর থেকে তুলতে হয়েছে, কারণ যেখানে সবাই উঠে বসে বসে পুজো করে সেখানে আমরা উঠিনি। যেহেতু আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম বলে আমি মন্দিরের ভিতরে ঢুকিনি, দূর থেকেই প্রণাম করছি এবং সবাইকে দেখাচ্ছি। তোমরা একটু দর্শন করে নাও ভোলানাথের, আর মন্দিরটা দেখে নাও, দেখেছো? আর সব কিন্তু এক মাপের মন্দিরটা, মানে কোনোটাই ছোট বড় না, পুরো এক মাপে। দেখেছো যত দূর দেখা যাচ্ছে চারিদিকটায় দেখো পুরো মন্দির। আর এই চারিদিকটা দেখো গাছপালা, ফুল গাছে, নানা রকম গাছে ভর্তি। এই দেখো এখানে রাম সীতা মন্দির করা আছে, আর চারিদিকটা দেখো কত ফুল গাছ, অসাধারণ লাগছে। যেহেতু শীতের দিন, এখন নানা রকম ফুল ফোটে, ভালো লাগে। আর এখানে আছে লক্ষ্মী নারায়ণ, দেখেছো কি সুন্দর, অসাধারণ অসাধারণ। আমি এই প্রথম আসলাম। আর কারা কারা বর্ধমানের এই একশো একটা শিব মন্দির দেখেছো তোমরা ঝটপট কমেন্ট করে জানাবে। আমি তো এই প্রথম আসলাম, এসে আমার এত ভালো লেগেছে। আর এখানে আছে দেখো নন্দীদেব, নন্দীদেবকে এখানে বসিয়েছে, খুব সুন্দর, অসাধারণ। আর এটা হলো মন্দিরের ভিতরটা, একটা শিব মূর্তি আছে, এই ভিতরটায় আমরা এখন ঢুকছি। এই দেখো এখানে নীরব, মানে কোনো আওয়াজ করা যাবে না, চুপচাপ এর ভিতরে গিয়ে ঠাকুরের প্রার্থনা করতে হবে। এই যে প্রথমে নন্দীদেব আছে, তারপরে একটা জলের জল মতো আছে, ওখানে নানা রকম পদ্ম গাছ ফাছ আছে, তারপরে শিব ঠাকুর আছে। আমি প্রথমে নন্দী ঠাকুরকে নমস্কার করে নিলাম, নন্দীদেবকে, তারপরে এবার ভোলানাথকে নমস্কার করে নিচ্ছি, কারণ তাদের আশীর্বাদ না হলে তো আমি এখানে আসতে পারতাম না, না? তাই তাদেরকে নমস্কার করে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। দেখো কত সুন্দর। আর এটা হলো মানে একটা গাছ, এখানে মনস্কামনা পূরণ হয়। এইখানে যে যত ঢিল বাঁধবে মনস্কামনা করে সেইটা পূর্ণ হবে। আর এখানে দেখো কত ঘন্টা, আমরা একটু ঝটপট ঘন্টাটা বাজিয়ে নিলাম। ঠাকুরের কাছে এসেছি, একটু ঘন্টাটা বাজিয়ে নিলাম একটুখানি। কেমন লাগলো তোমরা ঝটপট কমেন্ট করে জানাবে ভিডিওটা। ভিডিওটা অনেক বড় হয়েছে হচ্ছে বলে এখানে আমি শেষ করছি।